আরে বন্ধু কি অবস্থা তোমার?
এই তো তোর কি অবস্থা?
এই তো বন্ধু নতুন মোবাইল কিনছো নাকি?
আরে বলিস না দুই দিন পর পর ফোন নষ্ট হয়ে যায় গা। কয়দিন আগে তোর সামনে কিনলাম ফিফটিন প্রো ম্যাক্স কিনলাম ওইটাও নষ্ট হয়ে গেছে গা।
হ্যাঁ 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 আইফোনটা হ্যাঁ হ্যাঁ।
এখন এটা আনাইছে ইউরোপ থেকে। ফোন
আমার পোলা গুলিস্তানে কামলাগিরি করো আবার নতুন মোবাইল কিনন মারাইছো।
বন্ধু অনেকদিন পর আইসোস একটু আড্ডা দিই আমরা।
হ্যাঁ কি অবস্থা ক হালচাল?
বন্ধু কবে আসতি এলাকায়?
আরে আরে বাটা তুই কখন আইছস?
আরে একটু আগে। এ সাকিব এদিকে আয়। কই গেছিলি তোরা দুইজন?
আরে মামা কইস না। তুই শপিং করব আমিও শপিং করুম দুইজনেই শপিং করব।
আরে আমরা
মানে কি করুম? ভাল লাগতেছে না। ওই কয় তাহলে মামা চল তাহলে লন্ডনে যাই। লন্ডন থেকে পরে দেওয়া যায় আমরা শপিং টপিং করে লাইছি। তুই এই শার্টটা লইছে আমি এই টি শার্টটা লইছি।
লন্ডন থেকে লয়ে গেছি কেমন হয়েছে শার্টটা দেখো।
কেমন কেমন হয়েছে ব্র্যান্ডের জিনিস ছাড়া ভাই আমরা পড়ি না।
দেখতে দেখা যায় লটের মাল আবার বলে লন্ডনের থেকে কিনছে। মামা ফোনটার প্রাইসটা কি বেশি নিয়ে নিল রে?
না ঠিক আছে যেটা আছে পর্যাপ্ত।
না ঠিক আছে।
কি আর এদিকে আয়। কিরে তোরা?
কি অবস্থা মামা?
কিরে মামা নতুন হেলমেট লাগতাছে নতুন বাইক নিছিস নাকি?
হ্যাঁ মামা একটা বাইক কিনলাম এমন সবসময় প্যারা দেয় ট্যুরে যাইবো। যার জন্য বাইক কিনছি হায়াবুসা কিনছি। বিশ লক্ষ টাকা নিছে টাকা তো আমার ছিনিমিনি করে যার জন্য কিনা নিলাম।
হ্যাঁ হ্যাঁ বিশ লাখ বিশ লাখ।
আমার সারা জীবন স্কুলে গেছে বাসে খাড়া খাড়া এখন বলে বিশ লাখ টাকা দিয়ে হোন্ডা কিনছে শালা বাটপার।
মা তাহলে চল তোর হুন্ডাটা হায়াবুসা কিনছস বিশ লাখ টাকা দিল দেখে গা।
এখন আবার হোন্ডা দেখবি? চল সমুদ্র ওই হোন্ডা দেখবো আর হোন্ডাটা দেখা নিয়ে আহি।
তুই হেলমেট কই নেস? মনে হেলমেট মনে দে দে।